আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। আপনারা জানেন বাংলাদেশে এখন জনপ্রিয় হয়ে উঠেছে আধুনিক পোলট্রি খামার। এই খামারের অনেক বিশেষত্ব রয়েছে, যেমন এটা কম খরচে করা যায়, সেই সাথে এই খামারটি করলে মিনিমাম তিরিশ বছরের ভিতর আপনার খামারে কোনো কিছুই হবে না, সেই খামারটা আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই খামারের আরও কিছু বিশেষত্ব রয়েছে, যেমন আপনি তীব্র শীতের মাধ্যমেও খামারের ভিতরের আবহাওয়া ঠিক থাকবে। অনেকেই আপনারা এই শীতের দিনে লাল বাউল জ্বালিয়ে খামার গরম রাখতে চাচ্ছেন, অথবা কেউ হিটার জ্বালিয়ে খামার গরম রাখতে চাচ্ছেন, কিন্তু কোনোটাই কাজে আসতেছে না। সেই জন্য এই আধুনিক খামারের বিকল্প কোনো কিছুই নাই। আপনি একটি আধুনিক খামার তৈরি করতে হলে উপর দিয়ে একটি ত্রিপল দিয়ে তারপর ত্রিপলের উপর একটি জিও সিট দিয়ে আপনি এই আধুনিক খামারটা তৈরি করতে পারেন। এটা যেরকম আপনার ঠান্ডা থেকে রক্ষা করবে। আপনার এই খামারের ভিতরে অনেক সময় গরুদের গরমের কারণে অনেকে গা ভিজিয়ে দিচ্ছেন গরমের সময়, এই ঠান্ডার সময় অনেকে এই গরুর উপর চট দিচ্ছেন বা নানান ধরনের নানান কিছু ব্যবহার করতেছেন। অনেক টেনশন আপনাদের দিন কাটছে। গরু এবং মুরগি অনেকেই ঠান্ডা লেগে স্ট্রোক করে মারা যাচ্ছে। আপনারা জানেন সারা বাংলাদেশে এই খামারটি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। এখন এই খামার তৈরি করার সময় কিছু চাষি ভাইয়েরা ভুল করে থাকেন, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, বা এই খামারটি আপনি বা কিভাবে তৈরি করবেন। এই খামার তৈরি করার সময় অবশ্যই একটা জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই খামারটা যেন আপনার প্রথম অবস্থায় আপনি একটি তিরপল ব্যবহার করবেন। ত্রিপল ব্যবহার করার পর ত্রিপলের উপর দিয়ে আপনি একটা জিও শিট দিবেন, কারণ আপনারা জানেন এই জিও শিটটা কিন্তু একটু একটু করে মানে ছিদ্র আছে, এটা কিন্তু ওয়াটারপ্রুফ না। তো যে কারণে আপনি যখন চালে ব্যবহার করবেন অবশ্যই নিচে একটি ত্রিপল দিয়ে তারপর উপরে জিও শিট দিয়ে তারপর আপনি খামারটা নির্মাণ করবেন, তাহলে আপনার পানি কোনো বা এই খামারের ভিতর ঢুকবে না। আর আপনারা যারা অনেক সময় ভুল করে থাকেন শুধু জিও শিট দিয়ে মানে চালটা বানাইতেছেন, তাদের কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা হবে। তা আমি অসংখ্য জায়গায় আমি দেখতে পাচ্ছি যে খামারটা শুধু জিও শিট দিয়ে তৈরি করা হচ্ছে, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই নিচে ত্রিপল দিয়ে তারপর খামারটা নির্মাণ করবেন। এখন বাংলাদেশে কিন্তু এই জিও শিটের এই আধুনিক খামারগুলো অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা যদি আমাদের কাছ থেকে জিও শিট এবং এই ত্রিপলগুলো নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো জেলায় বসে থেকে অর্ডার করে আপনি নিতে পারেন। আমরা কিন্তু এই জিও শিটের একটি বিশেষ সিস্টেম রেখেছি, সেটা হলো আপনি আপনার সাইজ মতো যে সাইজ চাইবেন সেই সাইজ মতো আমরা এই জিও শিটের মানে সুন্দর করে সাইজ করে বানিয়ে দিই। আপনি যদি একটি কোম্পানি থেকে জিও শিট নেন তাহলে আপনাকে তারা প্রোভাইড করবে রোল আকারে, তা আমরা কিন্তু সেটা করি না, আমরা কিন্তু সুন্দরভাবে আপনাকে সেটা সাইজ মতো বানিয়ে দিচ্ছি, যে কারণে আপনি খুব সহজে সেটা ব্যবহার করতে পারবেন এবং লং টাইম সেটা ব্যবহার করতে পারবেন। আর আপনারা যখন আধুনিক পোলট্রি খামার অথবা গরুর খামার তৈরি করবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে একটু পরামর্শ নিয়ে তারপর করবেন। তাহলে হবে কি, আপনার যে ভুলগুলো আপনি করতে চাচ্ছিলেন সেই ভুলগুলো আপনার আর হবে না। তো বাংলাদেশে এই খামারগুলো জনপ্রিয় হয়ে উঠেছে এবং কি আপনারা জানেন এই দু তিন বছরের ভিতরে যতগুলো নতুন খামারি খামার তৈরি করবে এবং কি যারা আগে পুরনো টিনের খামার আছে তাদের এই টিনের খামারের উপরেও কিন্তু সে তারা জিও সিট ব্যবহার করতেছে এবং নতুন খামার যারা করতেছে সবাই কিন্তু এখন ঝুঁকে পড়েছে এই আধুনিক খামারে। কারণ এই আধুনিক খামারের তো আপনারা যদি এই খামারগুলো করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের এই পণ্যগুলো আপনারা পাবেন, তিরপল পাবেন তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত, বাংলাদেশের সবচেয়ে মোটা তিরপল। আর আপনি পাবেন জিও শিট পাবেন পাঁচ টাকা ফিট থেকে শুরু করে পঁয়ত্রিশ টাকা ফিট পর্যন্ত। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস ফ্রি। এবং আমরা যে সাইজটা করে দিই সেই সাইজ করার সময় অনেক সময় তিরপলের রশি ফুক লাগিয়ে দিতে হয় বা জিও শিটে ফুক লাগিয়ে দিতে হয়, তো এগুলো প্রাইসও কিন্তু আমরা নেই না। আপনি কিন্তু অল্প বাজেটের মাধ্যমে আপনি একটি সুন্দর আধুনিক খামার তৈরি করতে পারেন। তো আর দেরি না করে অবশ্যই আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।